আজ তেরোই সেপ্টেম্বর। আজ কথাশিল্পী ও রম্যলেখক সৈয়দ মুজতবা আলীর জন্মদিন। উনিশশো চার সালের আজকের এই দিনে তিনি সিলেটের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতা খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী সাব রেজিস্ট্রার ছিলেন। তার পৈতৃক ভিটা মৌলভীবাজার, পৈতৃক নিবাস হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার উত্তরসুর গ্রামে। সৈয়দ মুজতবা আলী সিলেট সরকারি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। পিতার বদলির চাকরি হওয়ায় মুজতবা আলীর প্রাথমিক শিক্ষাজীবন কাটে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। উনিশশো একুশ সালে তিনি শান্তিনিকেতনে ভর্তি হন। তিনি ছিলেন বিশ্বভারতীর প্রথম দিকের ছাত্র। এখান থেকে সংস্কৃত, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, গুজরাটি, ফরাসি, জার্মান ও ইতালীয় সহ পনেরোটি ভাষা শিক্ষা লাভ করেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বিএ ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। অতঃপর দর্শনশাস্ত্র পড়ার জন্য বৃত্তি নিয়ে জার্মানির বন বিশ্ববিদ্যালয়ে যান। তুলনামূলক ধর্মতত্ত্বে গবেষণার জন্য তিনি ডিফিল লাভ করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি মিশরে কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুজতবা আলী কাবুলের শিক্ষা দপ্তরে অধ্যাপনা করেন। সেখানে তিনি ইংরেজি ও ফরাসি ভাষার শিক্ষক ছিলেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারোদার মহারাজার আমন্ত্রণে তিনি বরোদা কলেজে তুলনামূলক ধর্মতত্ত্বের অধ্যাপক হিসেবে যোগ দেন। এখানে তিনি আট বছর কাটান। এরপর দিল্লির শিক্ষা মন্ত্রণালয়ে যোগ দেন। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের বগুড়ার আজিজুল হক কলেজের অধ্যক্ষ হিসেবে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের খণ্ডকালীন প্রভাষকের দায়িত্ব পালন করেন। তিনি পঞ্চাশের দশকে কিছুকাল আকাশবাণীর স্টেশন ডিরেক্টরের দায়িত্ব পালন করেন পাটনা, কটক, কলকাতা এবং দিল্লিতে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনে প্রত্যাবর্তন করেন। বিশ্বভারতীর ইসলামিক স্টাডিজ বিভাগের রিডার হিসেবে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি অবসর গ্রহণ করেন। তাদের পরিবারের পরিচয় তুলে ধরতে মৌলভীবাজারে তার ও তার পিতার নামে দুটি সড়কের নাম রাখা হয়েছে, যার একটি সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী সড়ক এবং আরেকটি খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী সড়ক। এছাড়াও তার স্মৃতি ধরে রাখতে তার লেখা বইয়ের নামে গ্রন্থাগারের নাম রাখা হয়েছে দেশে বিদেশে।
শান্তিনিকেতনে পড়ার সময় সেখানের বিশ্বভারতী নামের হস্তলিখিত ম্যাগাজিনে মুজতবা আলী লিখতেন। পরবর্তীকালে তিনি সত্যপীর, ওমর খৈয়ম, টেকচাঁদ, প্রিয়দর্শী প্রভৃতি ছদ্মনামে বিভিন্ন পত্রিকায় যেমন দেশ, আনন্দবাজার, বসুমতী, সত্যযুগ, মোহাম্মদী প্রভৃতিতে কলাম লিখেন। তার বহু দেশ ভ্রমণের অভিজ্ঞতা থেকে লিখেছেন ভ্রমণলিপি। এছাড়াও লিখেছেন ছোট গল্প, উপন্যাস, রম্যরচনা। বিবিধ ভাষা থেকে শোক ও রূপকের যথার্থ ব্যবহার, হাস্যরস সৃষ্টিতে পারদর্শিতা এবং এর মধ্য দিয়ে গভীর জীবনবোধ ফুটিয়ে তোলার ক্ষমতা তাকে বাংলা সাহিত্যে এক বিশেষ মর্যাদার আসনে বসিয়েছে। অনেকের মতে উনিশশো পঞ্চাশ থেকে ষাট দশকে মুজতবা আলী ছিলেন বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখক। তার একটি বিখ্যাত উক্তি হল, বই কিনে কেউ দেউলিয়া হয় না। তার রচিত বইয়ের সংখ্যা ত্রিশ। এগুলো হলো অবিশ্বাস্য, শবনম, শহরিয়ার তুলনাহীন, দেশে বিদেশে, জলে ডাঙ্গায়, ভবঘুরে ও অন্যান্য, মুসাফির বিদেশে, চাচা কাহিনী, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী, টুনিমেম, দ্বন্দ্বমধুর, চতুরঙ্গ, বড়বাবু দুহারা, সত্যপীরের কলমে, রায় পিথৌরার কলমে, যাত্রাপথে ধূপছায়া, রাজা উজির কত না অশ্রুজল, পরিবর্তনে অপরিবর্তনীয় এবং বাংলাদেশ, উভয় বাংলা, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, ভাষা, সংস্কৃতি, সাহিত্য, দিনলিপি, গুরুদেব ও শান্তিনিকেতন, প্রেম ও হিটলার। লেখালেখির জন্য পেয়েছেন নরসিংহ দাস পুরস্কার, আনন্দ পুরস্কার, একুশে পদক। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। আজ এই মহান লেখকের জন্মদিনে chintasutra জানাচ্ছে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। শুভ জন্মদিন।